সাথে চূড়ার বিহা তাও দিতে পারি। আমি ঘটকালি করি আমার দুই বাহাদুরি, চূড়ার সাথে বুড়ার বিহা তাও দিতে পারি। আমি ঘটকালি করি আমার দুই বাহাদুরি, চুরির সাথে চূড়ার বিহা তাও দিতে পারি। আমি ঘটকালি করি আমার দুই বাহাদুরি।
নমস্কার ঘটক মহাশয়, নমস্কার।
নমস্কার নমস্কার। চানের চুলটা উড়ে যাবে।
তবে শুনুন ঘটক মহাশয়।
আগে বলুন মহারাজ। আচ্ছা, এই নগরীকে দিয়ে আমাকে কেন আহ্বান করেছেন মহারাজ?
তবে শুনুন ঘটক মহাশয়।
আচ্ছা বলুন।
আপনাকে দিয়ে যা কাজ হবে অন্যকে দিয়ে হবে না।
হ্যাঁ, এমন কোন কি কাজ মহারাজ?
আপনার তো দেশ দেশান্তরে ঘুরেন আপনি।
আগে হ্যাঁ।
আপনার কাছে ভালো ভালো পাত্রীর সন্ধান থাকে।
মহারাজ কি বলছেন?
হ্যাঁ, তাই তো পাত্রীর সন্ধান চাই।
আরে ঘটকে পারদর্শী। আমার বাবা কত ঘটক, তার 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 বাবা
আরে ও ঘটক মশাই, আরে বুঝলাম তো, তার বাবা তার বাবা কত বাবা যাবে আর।
18 পিঢ়ি আমার ঘটকগিরি করে শেষ।
সত্যি। তবে শুনুন ঘটক মহাশয়, আমার কাছে এসেছেন যখন, তবে বলুন আপনার কাছে কি কোনো পাত্রীর ব্যবস্থা আছে, সন্ধান আছে কি?
আগে বলুন। হ্যাঁ হ্যাঁ, পাত্রীর ব্যবস্থা কি বল আছে মহারাজ? আছে।
তবে বলুন।
কেমন কোন পাত্রী নেবেন মহারাজ?
তবে শোনো, রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, পাত্রী এইরকম চাই।
আগে হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। উড়িষ্যা নগরে ঘর, রাজা উড়িষ্যা সদাগর, একমাত্র কন্যা রূপে গণে অতি ধন্যা।
হ্যাঁ হ্যাঁ, উড়িষ্যা সদাগর। আচ্ছা
কন্যার নাম হচ্ছে সনেকা।
ঘটক মশাই, আপনি তো জানেন আমার অর্ধাঙ্গিনী, তার নাম সনকা।
আগে হ্যাঁ,
আরে আর ওই নামে আমি পুত্রবধূ নিয়ে আসবো ঘরে? আরে অন্য পাত্রীর কথা বলেন।
আমার স্মরণ ছিল না মহারাজ। দক্ষিণ পাটনে ঘর, রাজা দক্ষিণার সদাগর, একমাত্র কন্যা রূপে গণে অতি ধন্যা।
দক্ষিণ পাটনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ।
কন্যার নাম হচ্ছে চণ্ডী।
ঘটক মশাই, আমি শিব উপাসক, মা শিবানীর পরম ভক্ত।
আগে হ্যাঁ,
ওই মা শিবানীর নামে পুত্রবধূ, না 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 না।
চলবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আরো আছে মহারাজ।
তো বলুন, বিলম্ব কেন?
দক্ষিণ পাটনে ঘর, রাজা হচ্ছে দক্ষিণা সদাগর, একমাত্র কন্যা রূপে গণে অতি ধন্যা।
ও দক্ষিণ পাটনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ।
কন্যার নাম হচ্ছে মনসা।
ঘটক মশাই, ঘটক মহাশয়, আপনি তো জানেন আমি চিরদিনেই ওই নাগ বৈরী, তাই তো ওই বিষাক্ত নাগিনীর নাম আমার এই রাজপ্রাসাদে মুখে উচ্চারণ করেছেন। আপনি যদি ঘটক মশাই না থাকতেন, আপনার জায়গায় যদি অন্য কেউ এই নাম উচ্চারণ করত, তার জিহ্বখানা আমি টেনে ছিঁড়ে দিতাম। ঘটক মশাই, এদিকে আসুন, এদিকে আসুন।
মহারাজ,
ওই কুচক্রী মনসার নাম নেবেন না।
আপনার কি হাই প্রেশার আছে নাকি?
আরে হাই প্রেশার তো নেই, তুমি যার নাম নিচ্ছ তার জন্য এই অবস্থা।
এই হারামজাদা। হ্যাঁ, সজনার পাতা খাবেন? সজনার পাতা।
আচ্ছা ঠিক আছে, ওটা খেতে হবে না।
আচ্ছা, হ্যাঁ,
তুমি যদি ওর নাম নাও, সজনার পাতা খেয়েও কাজ করবে না।
আচ্ছা ঠিক আছে মহারাজ।
আচ্ছা, অন্য পাত্রী, ভালো পাত্রী আছে কি শঙ্করপুরে?
শঙ্কুপুরে ঘর, রাজা শঙ্কপতি সদাগর, এক এক করে তার তিন কন্যা রয়েছে মহারাজ।
আহা, তিন কন্যা,
আরে রূপে কন্যা অতি ধন্যা, গায়ে লক্ষ্মী গুণে সরস্বতী।
বাহ। আরে গায়ে লক্ষ্মী মানে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী।
হ্যাঁ, গুণে লক্ষ্মী রূপে সরস্বতী।
বয়স হয়েছে তো আপনার মাথাটা গেছে।
খুব সুন্দর একবারে।
তবে ঘটক মশাই, শুভ কাজে বিলম্ব কেন?
হ্যাঁ,
আমরা এখনই পাত্রী অন্বেষণে যাত্রা করব, তবে বিলম্ব নেই প্রয়োজন।
তাহলে চলুন মহারাজ। সত্তু পেলে নেন, সত্তু সত্তু সত্তু।
কেন?
সত্তু আর ঢেমনা পেঁয়াজ।
আরে আপনি যাচ্ছেন চম্পক অধিপতি চাঁদ সদাগরের জন্য পুত্রের বৌমা খুঁজতে, তাই যখন এই ছাত্তু বেঁধে নিয়ে যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
না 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 না, খাওয়ার জন্য চিন্তা করতে হবে না তোমায়।
আচ্ছা ঠিক আছে তাহলে।
তবে আর বিলম্ব নয়, আমরা আজই রওনা হব।
আচ্ছা, তো কলাই রুটি চারটা বানিয়ে নেন, কলাই রুটি।
আচ্ছা ঠিক আছে, আপনি যা খাবেন সেটাই ব্যবস্থা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে চলুন মহারাজ।
নকরি, আর বিলম্ব নয়, তুইও যাবি আমার সাথে আমার খোকার জন্য পাত্রী দর্শন করতে।
হ্যাঁ, কি যাবি তো?
চলো চলো।
ঠিক আছে চলুন মহারাজ।
তবে চলো, বলো জয় শিবানীর জয়, জয় শিব শম্ভুর জয়।
জয় জয় মা মনসার জয়।
ঘটক মশাই, সংযত হয়ে কথা বলবেন। ওই কুচক্রী মনসার নাম কখনো আমার সম্মুখে উচ্চারণ করবেন না।
আপনি একটু আগে আগে হাঁটুন।
বলুন জয় শিব শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়।
জয় শিব শম্ভুর জয়।
জয় জয় মা মনসা, জয় মা মনসার জয়।
তবে যাক, আমার এক এক করে তিনটি কন্যা, তিনটি কন্যা সবাই ভালো ছিল, কিন্তু একদিন হঠাৎ করে ফুলবাগানে খেলতে গিয়ে একটি কন্যা আমার হয়ে গেল ঘোড়া, একটা হলো বোবা, একটা হলো চোখে অন্ধ, তাই দেখতে পায় না। কি কার করি, পিতা হয়ে বড় অপরাধী হয়েছে এই জগতে। যার যার ঘরে কন্যা জন্ম নিয়েছে, যেদিন থেকে কন্যা জন্ম নেই, অপরের হাতে যতক্ষণ তিল দিতে পারে না, ততদিন পিতা মাতার কার্য সিদ্ধি হয় না। কে কখন আসবে? আমি একদিন একটি একদিন বলেছিলাম ঘটক মশাইকে, যদি বাবার কন্যার বিবাহ হয় যা বলবেন তাই দেব। দেখি কে কখন আসে, বিশ্রাম করি না কেন আমি।
জয় হোক শঙ্খবতী মহারাজের জয় হোক।
জয়।
গহম গহম হোক ভুট্টা হোক, গহম হোক ভুট্টা হোক।
ধুর মশাই, আরে বাইরে এভাবে দাঁড়িয়ে থাকবেন? গিয়ে বলুন।
মহারাজ বাড়িতে আছেন গো?
কে বাবা?
আমি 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 দরজাটা খুলে দেখুন,
আরে ঘটক মশাই নমস্কার নমস্কার।
চানিটা উড়ে যাবে তো।
আমার কেন
না আমার। এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। আমাকে চিনতে পারছেন তো?
কে রে চিনতে পারবো না, কয়েকদিন আগে আপনার সঙ্গে দেখা হয়নি, আচ্ছা বলেছিলাম আপনার কথাটাই ভাবছিলাম।
আচ্ছা, এই আপনার তিনটা মেয়ে বেঁচে আছে তো?
বেঁচে থাকবে না মানে? আরে বিয়ে দিতে পারিনি তাই তো মাথায় হাত দিয়ে আছে।
একটা মরেনি?
আমার মেয়ের বড় চাইছো তুমি?
না মরণ চাইছি না বাবা, আছে কিনা সব বেঁচে থাকুক, বেঁচে থাকুক।
আছে আছে,
তো একটা সুসংবাদ নিয়ে এসেছি।
কেমন কেমন?
আরে চম্পলানগরে ঘর, রাজা চন্দ্রপতি সদাগর, তারই কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ হ্যাঁ, ও পাত্র খবর নিয়ে এসছেন? আরে বলি কি, যখন এসছেন কি না,
এক কাজ করুন, একটু মাল করি, একটু মাল করি বেশি লাগবে দিতে হবে, বড় লোক আছে।
আরে বাবা আমি ভাবতে পারেন না, আপনাকে এমনভাবে দাবা দেবো যাতে বাড়ি নিয়ে যেতে পারবেন না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে মহারাজকে বাইরে আছে, আসুন মহারাজ আসুন, সব কথাবার্তা বলে নিয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ, ডাকুন ডাকুন।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার, আসুন আসুন, আসুন বসুন।
হ্যাঁ হ্যাঁ
তবে যাক, ঘটক মশাই আপনার কাছে সকল কথাই বলেছে, আলোচনা করেছি।
সত্যি রাজে সবই কিছু বলেছে।
তবে আর বিলম্ব নয় শুভ কাজে, আপনার কন্যাগুলোকে ডাকুন।
আসুন, আসুন। মানে মহারাজ এসেছে তো একটু জলযোগের ব্যবস্থা করে নেন,
আরে জলযোগ মানে কি খাবেন বলুন?
শর্টকাটে করে নেবেন পোলট্রি মুরগি।
আরে আমরা মাছ মাংস কিছু খাই না।
আমি তো খাই
আরে আপনি খেলে পরে আসবেন।
তো পার্শ্বে বাড়িতে রান্না করতে বসে দেন, পার্শ্বের বাড়িতে রান্না
আরে তা পাপে করবো নাকি?
না, পার্শ্বের বাড়িতে রান্না করতে
আরে পাপের ভাগী হব আমি, পরে বাড়ি হলে হবে কি?
তাহলে টাকা দিয়ে দিবেন, বাড়িতে যে খেয়ে নেবো বউ বাচ্চা নিয়ে, কোনো ব্যাপার না।
হ্যাঁ এটা হলে হোক গা, আপনি খাবেন, আপনি নিজের বাড়িতে খাবেন।
আর একটা
কি বললো মানে?
ওগুলো হবে না,
আরে বুঝিয়ে বলবেন তো।
Royal star, royal star, royal star,
হ্যাঁ কথাটা বুঝতেই পারলাম না আমি।
royal star, royal star
আপনি মদ খান?
খাই না আমি, পিচ্ছি।
আরে খাওয়া পিবা একই জিনিস হলো।
মহারাজকে বলবেন না, মহারাজকে বলবেন না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রে, এক কাজ করুন, হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ টাকার ব্যবস্থা করুন।
ঘটক মশাই, পাত্রীগুলোকে ডাকার ব্যবস্থা করুন।
কে কোথায় আছিস? আমার বড় মেয়েকে পাঠিয়ে দে তো।
হ্যাঁ ভালো মেয়ে, ভালো, ওকে।
হ্যালো,
না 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 না।
রাইতে আসে রাইতে যাই, দিনে করে বানা।
আয় মা আয়।